আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা শুনলে আপনার এবং আমার মনে একটাই প্রশ্ন জাগতে পারে, ভূমিকম্প কি শুধুই প্রাকৃতিক ঘটনা, নাকি কখনো কখনো আল্লাহর গজব, একটি বড় সতর্কবার্তা? এক, হঠাৎ কেঁপে ওঠা পৃথিবী, অশ্রু ও চিৎকারে ভরা গলি, ধসে পড়ছে বাড়ি, মসজিদ। সেই মুহূর্ত মানুষ দৌড় দিচ্ছে, হৃদয় কাঁপছে। এই দৃশ্য শুধু এক প্রাকৃতিক বিপর্যয় না, অনেকের বিশ্বাস অনুযায়ী এটি হতে পারে একটি আহ্বান, একটি ঘোষিত বার্তা, আরও পাপাচার করো না, ফিরো তোমার প্রভুর দিকে। আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করব ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কি বলছে কোরআন, হাদিস এবং আমাদের করণীয় কি হওয়া উচিত। প্রথমেই জানতে হবে, কোরআন এবং ধর্মীয় অনেক ব্যাখ্যায় ভূমিকম্পকে শুধু ভূতাত্ত্বিক না দেখিয়ে এটি এলামের চেতাবনীর এক নিদর্শন বা শাস্তি বা হুঁশিয়ারি হিসেবে বিবেচনা করা হয়। যেমন সুন্নত ও হাদিসের মধ্যে পাওয়া যায়, যখন সমাজে পাপ ও জুলুম, ব্যভিচার, মিথ্যাচার, অন্যায় বাড়ে, তখন আল্লাহ প্রভুর পক্ষ থেকে এমন সতর্কবার্তা পাঠান যাতে মানুষ ফিরে আসে। অর্থাৎ ভূমিকম্পকে কেবল ভূতাত্ত্বিক ঘটনা হিসেবে দেখলে হবে না, কখনো কখনো এটি হয় মানুষের গুনাহ, অমনা বিশ্বাসের প্রতিফলন, একটি আজাব বা চেতনাবোধের ডাকে। কিন্তু শুধু গজব নয়, অনেক মাঝহাবে দুর্যোগ, দুরবস্থাকে পরীক্ষা বা আর্থিক, নৈতিক ও আধ্যাত্মিক সংযমের আহ্বান হিসেবেও দেখা হয়। বিশ্বাসীরা এ সময় ধৈর্য, তওবা, দোয়া ও ইবাদতে মনোনিবেশ করতে বলবে। আমাদের সমাজ গুনাহ, অবহেলা ও নামাজ ত্যাগ। আজকের দিনে আমাদের চারপাশে কি শুধুই প্রযুক্তিগত সমস্যা, নাকি আমরা আমাদের নৈতিক ও ধর্মীয় দায়িত্বকে ভুলে গেছি? অনেক সময় আমরা নামাজ, দোয়া, ইবাদতকে ভুগুচ্ছা হিসেবেই নিচ্ছি। পাপ, মিথ্যাচার, অবিচার তাতে অভ্যস্ত হয়ে গেছি। সামাজিক দায়বদ্ধতা, সহমর্মিতা, অন্যের প্রতি দায় ভুলে গেছি। যেমন পুরানো কাহিনী, যারা আগুন, দুনিয়া, অন্যায়, ধোকা, জুলুমকে স্বাভাবিক করে নিয়েছিল, তাদের জন্য শেষ পরিণতি ভয়াবহ হয়েছিল। কোরআন হাদিসে সেই সব জাতির গল্প আমরা দেখেছি, আর ভূমিকম্প ছিল তাদের উপর আল্লাহর স্মরণিকা। সুতরাং যখন দুর্যোগ হয়, সেটা শুধু ত্রাণ, উদ্ধার বা পুনর্গঠনের কাজ নয়, বরং আমাদের আত্মপুনরালোচনা, বিশ্বাস পুনঃপ্রত্যয় আর নৈতিক দায়বদ্ধতার সময়।
ভূমিকম্প হলে আমাদের করণীয় কি? কেউ যদি বলে, ভূমিকম্প তো শুরু হয়ে গেছে, এখন নামাজও কি পড়ব? তাহলে সেটা ভুল। কারণ এমন সময় মুসলিম হিসেবে করণীয় রয়েছে। প্রথমেই ইস্তিগফার, দোয়া ও তওবায় মনোযোগ দেওয়া। পরবর্তী সামাজিক দায়িত্ব, যারা দুর্দশায়, যারা ভূমিহীন, যারা নিঃস্ব, তার প্রতি সহমর্মিতা, সাহায্য, সাদকা। তৃতীয়, নিজেকে ধীরে ধীরে সংশোধন করা, পাপ থেকে বিরত থাকা, নামাজ ও ইবাদত নিয়মিত করা, ন্যায়ের পথে অটল থাকা। চতুর্থ, সচেতন থাকা, শুধু ধর্মীয় নয়, বাস্তবিক প্রস্তুতি, নিরাপত্তা ব্যবস্থাও জরুরি। কারণ আল্লাহ সর্বশক্তিমান, কিন্তু আমরা ভুলেও সতর্কতা ত্যাগ করতে পারি না। ব্যক্তিগত মেসেজ, বাস্তব, হৃদয়গ্রাহী। ভাই ও বোনেরা, আমাদের জীবনটা এমন নয় যে পাপ করো তারপরও বাঁচো। যদি আমরা ভুল করি, অবহেলা করি, তাহলে সাজ্জা আছে, এবং যদি স্মরণ করি, তওবা করি, ইবাদত করি, আল্লাহ দয়া করে থাকেন। ভূমিকম্প হতে পারে আমাদের প্রতিক্রিয়া দেখার একটি মুহূর্ত, কিন্তু সেই প্রতিক্রিয়াই যদি হয় তাওবা, সহমর্মিতা, মানবিকতা, তাহলে আমাদের জন্য ঈমানকে শক্তিশালী করার এক সুযোগ। একটি ছোট নামাজ, একটি সদকা, একটি দোয়াই না হয়, কিন্তু সেই শুরু হল বাস্তব পরিবর্তনের। শক্তিশালী কল টু অ্যাকশন। আপনার চারপাশে যদি কেউ আজ ভুল পথে, পাপাচারে, তাদের জন্য আজ আপনিই হন উদ্বুদ্ধকারী। কথা বলুন, অনুরোধ করুন, দেখান দয়া ও পথ। নিজে পরিবর্তন করুন, নিয়মিত ইবাদত করুন, সতর্ক থাকুন, দোয়াবদ্ধ থাকুন। আর হ্যাঁ, এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কারো জন্য হয়তো এটি একটি জিকির ও তওবার আহ্বান হয়ে যাবে। আল্লাহর রহমতে হয়তো আমাদের এই সতর্ক বার্তাই আমাদের রক্ষা কবচ হবে। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুক, আমাদের মনকে বিশ্বাস দিয়ে পূর্ণ করুক।